Hello guys, welcome to our channel Flavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো থোড়ের ঘন্ট। তো চলুন আজকে এই নিরামিষ রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি দেখা যাক। প্রথমে আমরা থোড়টাকে মেশিনের সাহায্যে ঘষে নেব। এইভাবে মেশিনের সাহায্যে থোড়টিকে ঘষে নিতে হবে। তারপর এই থোড়ের থেকে যে রসটা বেরাবে সেটাকে চিপড়ে ফেলে দিতে হবে। তারপর এটাকে জল দিয়ে ধুয়ে আমরা নেক্সট পদ্ধতি দেখাচ্ছি। এখানে আমরা থোড়টিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রস ঝরিয়ে রেখেছি। এবার আমরা এর জন্য মশলা তৈরি করব। মশলা তৈরি করতে লাগছে আমাদের আদা, জিরে, কাঁচা লঙ্কা, সব কিছুকে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে একটা ভাজা মশলা করার জন্য আমাদের কিছু গোটা মশলা লাগছে, সেগুলো হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, গরম মশলা, আর ফোড়নে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। এবার ফোড়ন হিসেবে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এখানে তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলি কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একে একে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা, জিরে, কাঁচা লঙ্কা। মশলাটাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে কিছুটা জল দিয়ে নেব। এখানে আমাদের মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব ঘষে রাখা থোড়। এবার মশলার সাথে থোড়টা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেব। সব কিছু একসাথে আবার ভালোভাবে নাড়িয়ে নেব। থোড়টা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ঘি।
এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। ব্যাস, কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের থোড়ের ঘন্ট। তৈরি আমাদের থোড়ের ঘন্ট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে। আজ আজকের আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।